বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কুরআনে বলেন, সেদিন মানুষ দাঁড়াবে সৃষ্টিকর্তা আল্লাহর সামনে। সূরা আল মুতাফফিফিন 6। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুনব কেয়ামতের দিন কারা প্রথম আল্লাহর সামনে দাঁড়াবে এবং কিভাবে হবে সেই মুহূর্ত। এটি কোনো গল্প নয়, এটি সত্যি এক ভয়াবহ দিনের বর্ণনা যা এসেছে সহীহ হাদিস থেকে। যেদিন কিয়ামত হবে, আল্লাহর হুকুমে ইসরাফিল ফু দেবেন সুরে, পৃথিবীর সবকিছু ভেঙে যাবে, পর্বত হবে উড়ন্ত তুলার মতো, সমুদ্র জ্বলে উঠবে, সূর্য নেমে আসবে মানুষের মাথার উপর, সব মানুষ তাদের কবরে মৃত অবস্থায় থাকবে। তারপর দ্বিতীয়বার সিংহা ফুঁক দেয়া হবে, সকল মানুষ তাদের কবর থেকে উঠে দাঁড়াবে, নগ্ন, খালি পা, অন্ধকারে, ভয়ে কাঁপতে কাঁপতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হাসরের ময়দানে জমা হবে খালি পায়ে, নগ্ন, অখতনা অবস্থায়। সহিহ মুসলিম হাদিস নং 2859। এক বিশাল জমায়েত, প্রথম যাদের ডাকা হবে এবং যারা সবার আগে আল্লাহর সামনে দাঁড়াবে তাদের সম্পর্কে হাদিসে এসেছে: এক, শহীদ, যারা আল্লাহর পথে প্রাণ দিয়েছে। 2, আলেম, কুরআন পাঠকারী, যারা জ্ঞান অর্জন করেছে। 3, দানশীল, ধনী, যারা দান করেছিল। কিন্তু অবাক করা বিষয় হলো, তাদের অনেকেই প্রথমে জিজ্ঞাসার সম্মুখীন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন প্রথমে তিনজনকে হিসাবের জন্য ডাকা হবে। 1, একজন শহীদ। 2, একজন কুরআন পাঠকারী। 3, একজন ধনী দানশীল ব্যক্তি। তিরমিজি হাদিস নম্বর 2382, সহিহ মুসলিম হাদিস নং 1905। প্রথমে শহীদকে আনা হবে। আল্লাহ তাকে তার নিয়ামত স্মরণ করিয়ে দেবেন, তিনি স্বীকার করবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি করেছিলে? সে বলবে, হে আল্লাহ, আমি তোমার রাস্তায় যুদ্ধ করেছি এবং শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি যুদ্ধ করেছিলে যাতে মানুষ বলে সে খুব সাহসী, এবং সেটাই বলা হয়েছে, আজ তোমার জন্য কোনো প্রতিদান নেই। তারপর তাকে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর আনা হবে সেই আলেমকে যে Quran পড়তো এবং শিখাতো। আল্লাহ বলবেন, তুমি কি করেছিলে? সে বলবে, আমি জ্ঞান অর্জন করেছি, Quran শিখেছি এবং তোমার জন্য মানুষকে শিখিয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি জ্ঞান অর্জন করেছিলে যাতে মানুষ বলে সে আলেম, তুমি Quran পড়েছিলে যাতে মানুষ বলে সে খুব ভালো কারি, এবং সেটা বলা হয়েছে আজ তোমার কোনো প্রতিদান নেই। তারপর তাকেও মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় জন হবে ধনী দানশীল। আল্লাহ বলবেন, আমি তোমাকে সম্পদ দিয়েছিলাম, তুমি কি করেছিলে? সে বলবে, হে আল্লাহ, আমি দান করেছিলাম তোমার পথে। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ, তুমি দান করেছিলে যাতে মানুষ বলে সে দানশীল, এবং সেটাই বলা হয়েছে। তারপর তাকেও জাহান্নামে ফেলে দেওয়া হবে। বন্ধুরা, এই হাদিস আমাদের শেখায় কেয়ামতের দিন প্রথমে যাদের ডাকা হবে তারা সেসব মানুষ যারা নাম যশ লোক দেখানো কাজ করেছে। তাদের কোনো আমল আল্লাহর কাছে গৃহীত হবে না, কারণ তারা নিয়ত ঠিক রাখেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপর। সহীহ বুখারী হাদিস নং 1, সহীহ মুসলিম হাদিস নং 1907। তাহলে সেদিন প্রথমে দাঁড়াতে হবে সেসব মানুষকে যারা দুনিয়ায় ভালো কাজ করেছিল, কিন্তু শুধু লোক দেখানোর জন্য। বন্ধুরা, আজ থেকে আমাদের নিজেদের নিয়ত ঠিক করতে হবে। আমরা নামাজ পড়ি, দান করি, কিন্তু কার জন্য? মানুষের প্রশংসার জন্য নাকি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য? সেদিনের ভয় এতই কঠিন হবে যে কেউ নিজেকে বাঁচানোর কথা ছাড়া কিছু ভাববে না। আল্লাহ আমাদেরকে এমন মানুষ বানান যাদের আমল শুধুই তার জন্য হবে, যারা রিয়ার লোক দেখানোর জন্য নয়। ও আল্লাহু আলাম। আপনারা শুনছিলেন Islamic Drishti Bindu চ্যানেলের পক্ষ থেকে কেয়ামতের দিন প্রথম কারা আল্লাহর সামনে দাঁড়াবে। এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর হ্যাঁ, Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।